কোরআন কারীম বানান কিংবা রিডিং পড়তে পারেন না, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরা ত্বহা থেকে কিছু আয়াত বানান এবং রিডিং শিখব। চলুন শুরু করছি। সূরাতু ত্বহা মাক্কিয়াহ। সূরাতু ত্বহা মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তয় খাড়া জবর একালিফ ত, হা খাড়া জবর একালিফ হা, ত হা। এখানে প্রিয় বন্ধুরা দেখুন, তর উপরে খাড়া জবর আছে, একালিফ টেনে পড়তে হবে। হার উপরে খাড়া জবর আছে, তাও একালিফ টেনে পড়তে হবে। ত হা, আবার ত হা। এবার দ্বিতীয় আয়াত, মিমে দেখুন লাল চিহ্ন আছে, আমরা একালিফ টেনে পড়ব, আর চিকন চিহ্ন, তাই মোট তিন আলিফ টেনে পড়তে হবে। মিমে জবর উপরে চিকন চিহ্ন তিন আলিফ মা, হামজা জবর নুনে জজম আন, মা আন, জায় জবর লামে জজম জাল, নুন আলিফ জবর না, মা আনজালনা, আইন জবর আ, লামে জবর ইয়া জজম লাই, আলাই, কাফে জবর লামে জজম কাল, আলাইকাল, আলাইকাল, কফে ফেশ রয়ে জজম কুর, হামজা খাড়া জবর একালিফ আ, নুন জবর না, কুরআনা, আলাইকাল কুরআনা, লাম জিল্লি, তায়ে জবর শিনে জজম তাস, লিতাস, কফ খাড়া জবর তিন আলিফ ক, লিতাস ক, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এবার আমরা তৃতীয় আয়াতটুকুন শিখব।
হামজা জের লামে তাসদিদ ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, তায়ে জবর জালে জজম তাজ, ইল্লা তাজ, কাফ জের কি র জবর র কি র, ইল্লা তাযকিরা, তায়ে দুই জবর লামে তাসদিদ তাল, তাযকিরাতাল, লাম জেল্লি মিমে জবর ইয়া তাসদিদ মাই, লিমাই, ইয়া জবর খয় জজম ইয়াখ, শিন খাড়া জবর একালিফ শা, ইয়াখশা, ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। আবার ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। এবার আমরা চতুর্থ আয়াতটুকুন বানান করব। তায়ে জবর নুনে জজম তা, ঝায়ে জের ইয়া জজম একালিফ জি, তানজি, লামে দুই জবর মিমে তাসদিদ লাম, তানজিলাম। এবার এই মিমের জের দিয়ে এই মিমকে ধরবো। মিমে জের মিমে তাসদিদ মিম, মিম, মিমে জবর নুনে জজম মান, মিম মান, খ জবর খ লাম জবর লা খলা, কফে জবর লামে জজম কল, খলা কল, খলা কল, হামজা জবর রয়ে জজম অর, দ জবর দ আর দ, খলাকাল আরদ। ওয়া জবর সিনে তাসদিদ ওয়াস, সিন জবর সা ওয়াসা, মিম খাড়া জবর একালিফ মা, ওয়াসসামা, ওয়াও খাড়া জবর একালিফ ওয়া, ওয়াসসামা ওয়া, তায়ে জের লামে জজম তিল, আইন পেশ উ, লাম খাড়া জবর একালিফ লা, উলা। আইন কিন্তু টান হবে না বন্ধুগণ, লামকে টেনে পড়তে হবে। উলা ওয়াসসামাওয়াতিল উলা। পুরো একটা এবার আমরা রিডিং পড়ি। তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস-সামাওয়াতিল উলা।
এবার আমরা পঞ্চম আয়াতটি বানান করব। হামজা জবর রয়ে তাসদিদ আর, রয়ে জবর হায়ে জজম রহ, আর রহ, মিম খাড়া জবর একালিফ মা, আর রহমা, নুন পেশ নু, আর রহমানু, আইন জবর আ, লামে জবর লামে জজম লাল, আলাল, আইনে জবর রয়ে জজম আর, শিন শিনে জের সিনে জজম শিস, আর শিস, তা জবর তা, ওয়াও খাড়া জবর একালিফ ওয়া, তাওয়া, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। এইভাবে করে আমরা বানান করে পড়তে পারবো। এবার আসুন আমরা যে আয়াতগুলো বানান করেছিলাম প্রিয় বন্ধুরা, সে আয়াতগুলোকে আমরা একটু রিডিং পড়ার জন্য চেষ্টা করব। সূরাতু তাহা মাক্কিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আর-রহমানু আলাল আরশি ইস্তাওয়া, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। আজ এ পর্যন্ত থাকলো। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সকলেই কোরআন কারীম শিখার জন্য ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনারাও শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।